Hello, welcome to my ইউটিউব চ্যানেল Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি তোমাদের সামনে আজকে আরও একটি নতুন প্রশ্ন উত্তর নিয়ে। তার আগে বলে রাখি যে যদি তোমার আমার এই প্রশ্ন উত্তর শেয়ার তোমাদের সঙ্গে ভালো লেগে থাকে, তবে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি। এবার চলে আসি আজকের প্রশ্নে, কেমন? চলো, আজকের প্রশ্ন হলো, পরিবর্তনশীল যোজ্যতা বলতে কি বোঝায়, উদাহরণসহ ব্যাখ্যা করো। পরিবর্তনশীল যোজ্যতা, কতগুলি মৌলের একাধিক যোজ্যতা দেখা যায়, যাকে বলে পরিবর্তনশীল যোজ্যতা। এই সকল মৌলের যোজ্যতার দুটি স্তর দেখা যায়। অপেক্ষাকৃত কম যোজ্যতা দ্বারা গঠিত যৌগকে আস যৌগ এবং অপেক্ষাকৃত বেশি যোজ্যতা দ্বারা গঠিত যৌগকে ইক যৌগ বলে। যেমন কপার মৌল 1 ও 2 দুটি যোজ্যতার স্তর প্রদর্শন করে। যেসব কপার ঘটিত যৌগে কপার 1 যোজ্যতা প্রদর্শন করে তাদের কিউপ্রাস যৌগ বলে, যেমন Cu2O, CuCI ইত্যাদি। আবার যেসব কপার ঘটিত যৌগে কপার 2 যোজ্যতা প্রদর্শন করে তাদের কিউপ্রিক যৌগ বলে, যেমন CuO, CuCl2 ইত্যাদি।